পাবনা সাথিয়া বোয়ালমারি পেঁয়াজ পেঁয়াজের হাট।
আচ্ছা, কেমন
ওই একচল্লিশশো বিয়াল্লিশশো চার হাজার এইরকমই যাচ্ছে।
এমনই যাচ্ছে। আপনারা জানেন পেঁয়াজের রাজধানী, পেঁয়াজের সর্বরাজ্য পাবনা জেলা।
এটা কিন্তু বস্তা।
বাজারে কি পরিস্থিতি?
খারাপ
খারাপ।
সর্বোচ্চ এরকম চার হাজার পঞ্চাশ একশো এরকম সর্বোচ্চ বাজার।
ভালো পেঁয়াজ রাজশাহী
সর্বোচ্চ। দর্শক, পাবনা জেলা পেঁয়াজের জেলা বলা হয়, পাবনা জেলা পেঁয়াজের রাজধানী বলা হয়। আজকে সেই পাবনা জেলার আমরা রয়েছি, বিভিন্ন হাটে আমরা যা যাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। তারই হাট পরিক্রমায় আজকে রয়েছি পাবনার সেই সাথিয়া হাট। সাথিয়া হাটের কি পরিস্থিতি আমরা একটু যারা প্রান্তিক কৃষক আছে একটু একটু জানাই। হয়তো বড় বড় পেঁয়াজ নিয়ে আসছে বড় ভাই, কি অবস্থা ভাই? বড় ভাই দাঁড়ান একটু,
এই তো কাল থেকে আজকে একটু দাম কম।
কেমন বলছে কম?
কালকে চার হাজার পঞ্চাশ, আজকে হচ্ছে উনচল্লিশশো।
উনচল্লিশশো বাজার কমে আসছে বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আসলে বাজারে কি পরিস্থিতি সেটা কিন্তু আমরা দাঁড়াচ্ছি ভাই। আসলে আজকে কিন্তু সাথিয়া হাটের পরিস্থিতি আপনি দেখছেন। আজকে আমরা কিন্তু দেখছি, আপনি যদি দেখায় এই পাশে মাল কিন্তু ব্যাপক পরিমাণ কিন্তু আজকে উঠেছে এই হাটে। আজকে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিস্থিতি বাজারটা যাচ্ছে। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালোই আছে।
বাজার কেমন বলছে?
নয়শো নয়শো হাজার চারিক
নয়শো হাজার চারেক সর্বোচ্চ বাজার। আচ্ছা দাদা ভাই আসসালামু আলাইকুম, বাজারে কি পরিস্থিতি?
ওই উনচল্লিশশো টাকা বলে, চার হাজার একচল্লিশশো পেদাও থেকে।
উনচল্লিশশো। সর্বোচ্চ বাজার কেমন? কোথা থেকে আসেন? পিয়াদাও থেকে। আর কেমন, তার মানে গত এক সপ্তাহ তুলনায় কেমন দাম বাড়ছে বা কমছে?
ওই একচল্লিশশো বিয়াল্লিশশো চার হাজার এইরকমই যাচ্ছে।
এমনই যাচ্ছে। তাহলে বাজার তো কোনো বাড়েও নাই, খালি কমতেছে, কমে বাড়ে না।
কমেছে, কমে বাড়ে নাই। না না,
হ্যাঁ হ্যাঁ। আজ কত মন নিয়ে আসছেন?
আজকে মন দিন
মন তিনেক। আপনারটা এইটা না?
এই তিনটা
এই তিনটাই আপনার। কত বলুন তাহলে বড় ভাই?
উনচল্লিশশো টাকা।
উনচল্লিশশো। আচ্ছা ধন্যবাদ। আসলে আমরা চল্লিশ বা চার হাজার উনচল্লিশ বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চার হাজার উনচল্লিশশো টাকা বাজার। তা আর দু একটা হয়তো বা একচল্লিশশো টাকা বাজার হতে পারে। এই তো আছে কিন্তু সাতিয়া সাতিয়া হাট। বড় ভাই এটা কোন হাট?
এ সাথিয়া বোয়ালমারি পেঁয়াজের হাট, পাবনা সাথিয়া বোয়ালমারি পেঁয়াজ পেঁয়াজের হাট।
পেঁয়াজের হাট পাবনা। আচ্ছা কেমন দাম বলছে ভাই আপনারটা?
এটা বলছে চার হাজার টাকা করে, চার হাজার।
চার হাজার। সর্বোচ্চ বাজার কেমন দাদা ভাই?
সর্বোচ্চ এরকম চার হাজার পঞ্চাশ একশো এরকম সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার। সর্বোচ্চ বাজার কি এই মাঝখানে কোনো এইভাবেই আছে,
আজ ওই দুই সপ্তাহের মতো এরকম বাজারে যাচ্ছে, স্থিতিশীল।
এই স্থিতিশীলই আছে?
আর
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে বাজার কিন্তু তারা বলছে বাজার কিন্তু স্থিতিশীল আছে, এক সপ্তাহ তুলনায় কিন্তু কোনো বাড়ে নাই, বরঞ্চ পঞ্চাশ টাকা আর একশো টাকা কমে আসছে বাজার। এটা কেমন বলছে দাদা ভাই?
এরা আপনার ওই চার হাজার টাকাই বলছে, বুঝছেন, উনচল্লিশ পঞ্চাশ এরকম দাম বলছে।
চার হাজার বলছে। আপনি তো ভালো পেঁয়াজ তো।
ভালো পেঁয়াজ রাজশাহী তারপর একচল্লিশশো, চার হাজার পঞ্চাশ এরকম বাজার সর্বোচ্চ।
আর সর্বোচ্চ বাজার কেমন? এইভাবেই। হ্যাঁ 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 এইভাবে দাম যাচ্ছে।
বুঝছেন, স্থগিত হয় দুই সপ্তাহ, এবারে দাম যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ। আপনাদের দেখানোর চেষ্টা করছি কিন্তু সরাসরি হাট, সাঁথিয়া হাট। বড় ভাই, আপনাদের কত বলছে?
চার হাজার উনচল্লিশশো।
আর সর্বোচ্চ বাজার কেমন আজকে?
একচল্লিশ।
একচল্লিশশো। বড় ভাইটা কত বলছে?
ভাই ওই উনচল্লিশশো।
উনচল্লিশশো।
জি জি।
কোথা থেকে আসছেন?
এ সাথিয়া।
সাথিয়া। বড় ভাই কোথা থেকে আসছেন?
সাথিয়া।
সাথিয়া। আপনারা দেখছেন সাথিয়া হাটের পরিবেশ। আমরা একটু আহ কৃষক ভাইয়ের কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
বাজারে কি পরিস্থিতি?
খারাপ।
খারাপ। কেমন বাজার যাচ্ছে?
খারাপ। এ আটত্রিশ করছে।
আটত্রিশ বলতেছে। আপনার দেশি পেঁয়াজ আটত্রিশ। সর্বোচ্চ বাজার কেমন? চার হাজার।
চার হাজার একচল্লিশ।
আচ্ছা, এইটা কেমন বলছে দাম?
এমন
উনচল্লিশশো। আপনি বিক্রি করছেন?
না, আমি আনছি
আনছেন। কেমন পেঁয়াজ আপনারটা?
দেশি ভালো।
দেশি ভালো পেঁয়াজ না? মাশাআল্লাহ। কত বলছে বাজার?
আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার।
সর্বোচ্চ বাজার কেমন দাদা? চার হাজার। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা কিন্তু পাবনার আজকে জমজমাট সাথিয়া বোয়ালমারী হাট দেখতে পাচ্ছেন। এই পরিবেশটা আপনাদের হাটে বাজারে কেমন পরিস্থিতি সেটা একটু আপনারা জানাবেন। আমরা আসলে কথা বলি একটা, তো আপনারা জানেন পেঁয়াজের রাজধানী, পেঁয়াজের সর্বরাজ্য পাবনা জেলা, কিন্তু এই পেঁয়াজটাই সারা বাংলাদেশ ছড়িয়ে থাকে, সারা বাংলাদেশ ছড়িয়ে দেয়। আর সর্বোচ্চ ভালো পেঁয়াজ কিন্তু পাবনাতে হয়। আর ইনশাল্লাহ আপনাদের হাটে বাজারে কি পরিস্থিতি, আমরা আজকে সাথে হাটের থেকে বিদায় নেব। সর্বোচ্চ বাজার আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।